এখন আমরা আছি পার্ক স্ট্রিটে। তো চলো পার্ক স্ট্রিটের ভিউ তোমাদেরকে দেখাবো, কি কি করছি কি না সবটাই। এই লাইটগুলো আমার ক্যামেরা ভীষণ ডিস্টার্ব করছে, যাই হোক না কেন। তো তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর আসতে চলেছে। তো চলো ব্লগটা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো আমরা এখন আছি পার্ক স্ট্রিটের সামনে। তো চলো পুরো ব্লগটা দেখবে, পার্ক স্ট্রিটের পুরো ভিউ তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ব্লগটা দেখো। আমরা পার্ক স্ট্রিটের একদম ভিতরের দিকে যাচ্ছি, তো তোমাদেরকে তো দেখাবো অবশ্যই। যাই হোক, আমি এখন ভিতর দিকে যাচ্ছি, লাইটিংগুলো পিছনে শো করছে, বুঝতে পারছো। আমার সাথে রয়েছে রোহিত, মুস্তাক আছে, আর এই যে আমার পিছনে রয়েছে এই লাইটিংগুলো। এভাবে ধরে একটা ঘুরলে।
তো চলো রাস্তাটা ক্রসিং করে নিই। এই লাইটগুলো শুধু দেখলে হবে না, এত গাড়ি কি বলবো। যাই হোক না কেন, 31st নাইটে যারা আসবে ততক্ষণে তো এই সব গাড়ি সব বন্ধ হয়ে যাবে, তোমরা মিডিল থেকে হেঁটে যেতে পারবে, দারুণ এনজয় হয়। মেন হচ্ছে এই ট্রিটা, যেই ট্রিটা দেখতে আমরা চলে এসেছিলাম অ্যালেন পার্কে। পার্ক স্ট্রিট থেকে ঘোরার পর চলে এসেছিলাম গুড্ডুতে বিরিয়ানি খেতে। এখানের বিরিয়ানি দামে কম হলেও কোয়ান্টিটি ভীষণ ভালো, তোমরা একবার ট্রাই করতে পারো, ভীষণ ভালো। তো যাই হোক, এখানে গল্প করে নিচ্ছিলাম। দেন চলো তোমাদেরকে এটাই আমি মানে গল্পতে বলছিলাম যে কীভাবে ব্লগিং করব না করব, নাকি তোমরা নতুন কোনো ভয়েসে শুনতে চাও। যাই হোক, এইসব নিয়ে গল্প করতে করতে লাস্ট ফিনিশিং আমরা খাবারটা খাই। চলো টাটা, আবার কোনো ব্লগে দেখা হবে। এখন অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আবার নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততদিনের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। আর সবাইকে আরেকবার জানিয়ে দিই মেরি ক্রিসমাস। চলো টাটা, বাই বাই।